ওজু ছাড়া দুরুদ পাঠ করা যাবে কিনা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
জেদ রাগ কমিয়ে মনটাকে নরম করার কিছু উপায় বলে দিলে খুব উপকার হতো।
সম্মানিত মুসলিম আজকে আপনাদেরকে এমন একজন নর মুসলিমের সাক্ষাৎকার শোনাব যিনি ছিলেন পূর্বে একজন খ্রিস্টান এবং তিনি ছিলেন গবেষক খ্রিস্টান এবং অত্যন্ত মেধাবী খ্রিস্টান, কিন্তু তিনি তার খ্রিস্ট ধর্ম পরিত্যাগ করে ইসলাম ধর্মের কেন ফিরে আসলেন, আজকে থাকবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা।
আমার চোখের উপর ভ্রু পাতলা হওয়ায় কাজল দিয়ে ভ্রু আর্ট করলে গুনাহ হবে কিনা? আমি নিয়মিত রক্তদান করি, রক্তদানের পর অনেক গ্রহীতা ফলমূল খেতে দেন এবং আসা যাওয়ার ভাড়া দেন, এগুলো গ্রহণ করা যাবে কিনা? স্বামী মারা গেলে নাকের ফুল পরে থাকা যাবে? পাক এবং নাপাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড়েও তিনবার কাপড়ও তিনবার ধৌত করতে হবে? মামাতো বোন বিয়ে করলে মামাকে আব্বা বলে ঢাকা ডাকা যাবে কিনা?
এবং আরও থাকবে ইউরোপ আমেরিকাতে কেন দিন দিন মুসলমানদের সংখ্যা বেড়ে যাচ্ছে।
একটি সুস্থ শিশুকে মায়ের বুকের দুধ কতদিন পর্যন্ত খাওয়াতে পারবে? অনেকে দুই বছর পরেও খাওয়ায়, কোরআন হাদিসের আলোকে বলবেন। টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে কিনা?
চলুন আজকের এই ভিডিওটি খুবই দারুণ এবং গুরুত্বপূর্ণ ভিডিও।
পাঁচ মাসে মেয়ে বাচ্চার পেশাব লাগলে কি গোসল করে পবিত্র হয়ে নামাজ পড়তে হবে, নাকি কাপড় চেঞ্জ করে চলবে?
এই ভিডিওটি দেখলে আপনার ঈমান বেড়ে যাবে, ইসলাম সম্পর্কে আপনার আনন্দ বেড়ে যাবে।
যেন কোরআন ছুঁয়ে ওয়াদা করার পর তা ভঙ্গ করতে হলে করণীয় কি?
চলুন ভিডিওটি শুরু।
শার্ট পরে নামাজ পড়লে নামাজ হবে? যদি কোনো কাপড়ে মেসি রোনালদোর নাম থাকে সে কাপড় দিয়ে কি নামাজ হবে কিনা? প্রশ্ন হলো, আমি নিয়মিত রক্তদান করি, রক্তদানের পর অনেক গ্রহীতা ফলমূল খেতে দেন এবং আসা যাওয়ার ভাড়া দেন, এগুলো গ্রহণ করা যাবে কিনা? যেগুলো করতে পারেন, কারণ আপনার নিজের টাকায় আসা যাওয়া করতে আপনি বাধ্য নন। হতে পারে যে অনেকেই রক্ত দিতে আসতে চান কিন্তু তার আসা যাওয়ার খরচ নেই, তো আরেকজনের জন্য যেহেতু আসবেন সে খরচটা তিনি দিয়ে দিলেন, এটাকে পারিশ্রমিক হিসাবে গণ্য করা যাবে না। আপনি জুয়েল রাজ আপনি লিখেছেন, স্বামী মারা গেলে নাকের ফুল পরে থাকা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই থাকতে পারবেন। স্বামী মারা গেলে নাকের ফুল থাকাটা সমস্যা নয়, বরং নাকের ফুল খুলে ফেললে, নাকের ফুল বা নর্মাল যে কানের দুল আছে এগুলো যদি খালি থাকে তাহলে অনেক সময় সেই ছিদ্র মধ্যে পানি পৌঁছানো কঠিন হয়, আর সাধারণ অবস্থাতে এগুলো থাকলে একটু নাড়াচাড়া দেওয়া যায়।
নিয়মিত এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক হয়ে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অর্থাৎ হালকা যেগুলো না হলে ওই ছিদ্রে ফরজ গোসলের পানি ইত্যাদি পৌঁছানো সম্ভব হয় না বা অজুর পানি পৌঁছানো সম্ভব হয় না, সেটার প্রয়োজনে এগুলো থাকতে পারে।
সম্মানিত মুসলিম আজকে আপনাদেরকে এমন একজন নর মুসলিমের সাক্ষাৎকার শোনাবো যিনি ছিলেন পূর্বে একজন খ্রিস্টান এবং তিনি ছিলেন একজন গবেষক খ্রিস্টান এবং অত্যন্ত মেধাবী খ্রিস্টান, কিন্তু তিনি সে তার খ্রিস্ট ধর্ম পরিত্যাগ করে ইসলাম ধর্মের দিকে কেন ফিরে আসলেন, আজকে থাকবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা।
এমনিতে অলংকার পরা নিষেধ। স্বামী মারা গেলে সাজসজ্জা করা, মানে সাজসজ্জার অংশ হিসাবে বাইরে গেলে যে সমস্ত অলঙ্কার টলঙ্কার পরা হয় এরকম অলঙ্কার পরা বা সাজসজ্জা করা এটা নিষেধ। মোহাম্মদ আশিক মন্ডল আপনি লিখেছেন, পাক এবং নাপাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড়েও তিনবার কাপড়ও তিনবার ধৌত করতে হবে?
এবং আরো থাকবে ইউরোপ আমেরিকাতে কেন দিন দিন মুসলমানদের সংখ্যাই বেড়ে যাচ্ছে।
পবিত্র এবং অপবিত্র কাপড় একসাথে যদি ধোয়া হয়, আর ধোয়ার ক্ষেত্রে যদি অপবিত্র কাপড় ধোয়ার যে পদ্ধতি সেটা পবিত্র কাপড়ও একসাথে ধোয়ার সময় সে পদ্ধতিতে মেনটেন করা হয়, আপনি তিনবার ধুইলেন এবং ভালো করে নিংড়ে নিংড়ে নিলেন প্রত্যেকবার, তাহলে সেক্ষেত্রে পাক এবং নাপাক কাপড় উভয়টাই কিন্তু পবিত্র হয়ে যাবে।
চলুন আজকের এই ভিডিওটি খুবই দারুণ এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওটি দেখলে আপনার ঈমান বেড়ে যাবে, ইসলাম সম্পর্কে আপনার আনন্দ বেড়ে যাবে। চলুন ভিডিওটি শুরু করি।
এমডি জাহিদুল ইসলাম জিহাদ সরি জিহাদুল ইসলাম জিহাদ আপনি লিখেছেন, মামাতো বোন বিয়ে করলে মামাকে আব্বা বলে ঢাকা ডাকা যাবে কিনা? ডাকতে পারেন, কারণ এই আব্বার তো আসলে প্রকৃত অর্থে আব্বা ডাকা নয়, এটা তো রূপক অর্থে। শ্বশুরের যে আব্বা ডাকা হয় সাধারণত সেটা নিজের জন্মদাতা বাবাকে যে অর্থে মানুষ বাবা ডাকেন সে অর্থে বাবা ডাকা নয়, যার কারণে এখানে তাকে অর্থাৎ শ্বশুরকে বাবা ডাকলে না জায়েজ কিংবা গুনাহ হবে না। কোরআনে যে নিজের বাবা ছাড়া অন্য কাউকে বাবা ডাকতে বা কারোর সাথে সম্বন্ধ করতে নিষেধ করা হয়েছে এটা তার আওতায় পড়বে না।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব আমাদের সঙ্গে হয়ে যান।
মেহরুন্নেসা আপনি লিখেছেন, জেদ রাগ কমিয়ে মনটাকে নরম করার কিছু উপায় বলে দিলে খুব উপকার হতো।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মনকে কোমল এবং নরম করবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আলাদা করে দোয়া করতে হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা লিসানান যাকিরা ওয়া কলবান খাশিআ। আল্লাহ আপনার কাছে আমি এমন এক জিহ্বা চাই যে জিহ্বা সবসময় আপনার স্মরণে সতেজ থাকবে, আবার এমন একটি অন্তর চাই যে অন্তর আপনার ভয়ে সবসময় অবনত থাকবে, বিনম্র থাকবে।
আজকে আপনাদেরকে এমন একজন নবমুসলিমের সাক্ষাৎকার শোনাবো, যিনি ছিলেন পূর্বে একজন খ্রিস্টান এবং তিনি ছিলেন একজন গবেষক খ্রিস্টান এবং অত্যন্ত মেধাবী খ্রিস্টান।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া যেরকম করা যায়, ঠিক একইভাবে যারা খুব নরম দিলে মানুষ আছেন, নেককার মুত্তাকি পরহেজগার মানুষ আছেন, তাদের সোহবত, তাদের সান্নিধ্য, তাদের সাহচর্য আমাদের সময় কাটাতে হবে।
কিন্তু তিনি সেই তার খ্রিস্ট ধর্ম পরিত্যাগ করে ইসলাম ধর্মের দিকে কেন ফিরে আসলেন, আজকে থাকবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা। এবং আরো থাকবে আমেরিকাতে আমেরিকাতে মুসলমানদের সংখ্যাই কমে যাচ্ছে।
এরপর লিজা মনি আপনি এর থেকে লিখেছেন, ওয়াজ মাহফিলের জন্য রাস্তায় গাড়ি আটকিয়ে টাকা তোলা কি ইসলাম সমর্থন করে?
চলুন আজকের এই ভিডিওটি খুবই দারুণ এবং গুরুত্বপূর্ণ।
টাকা তোলার জন্য গাড়ি আটকানো, গতিপথ থামানো, একরকম জোর করে বা লজ্জায় ফেলে মানুষের কাছ থেকে রশি দিয়ে রাস্তা আটকিয়ে তারপরে টাকা নেওয়াটা জায়েজ নয়।
এই ভিডিওটি ইসলাম সম্পর্কে আপনার আনন্দ বেড়ে যাবে।
আর এমন কোনো উপায়েও মাহফিলের জন্য টাকা তোলা উচিত নয় যেটা অসম্মানজনক। মাহফিল এটা এমন কোনো বিষয় নয় আজকের বাস্তবতায় যেটা না হলে দিন অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে পার্টিকুলার মাহফিল না হলে। তো সেটার জন্য আপনি এমন কোনো উপায় অবলম্বন করলেন যাতে দিন এবং দিনদার মানুষরা অপমানিত হয়, তাহলে সেক্ষেত্রে ভালো কাজ করতে গিয়ে আপনি আরও খারাপ কাজ করলেন, এটা আমাদের করা উচিত নয়। সম্মানজনকভাবে যতটুকু আমরা পারি ততটুকুই করব, আর সেটা যদি না পারি তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা আমাকে ওয়াজিব বা ফরজ করেননি, এবং বিশেষ করে গাছের গোড়া কেটে আগায় পানি দিতে বলা হয়নি।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে সবাই ভালো এবং সুস্থ থাকুন।
সো মাহফিল করে ভালো কাজ করব, ভালো কথা, কিন্তু সেই মাহফিল করতে গিয়ে যদি আমাকে অন্যায় করতে হয় তাহলে সে অন্যায় কাজ করে আমাকে মাহফিল করার নির্দেশ শরীয়ত দেয়নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আয়েশা সিদ্দিকা লিখেছেন, একটি সুস্থ শিশুকে মায়ের বুকের দুধ কতদিন পর্যন্ত খাওয়াতে পারবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
অনেকে দুই বছর পরেও খাওয়ায়, কোরআন হাদিসের আলোকে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেছেন যে
আজকে আপনাদেরকে এমন একজন নবমুসলিমের সাক্ষাৎকার শোনাব, যিনি ছিলেন পূর্বে একজন খ্রিস্টান এবং তিনি ছিলেন একজন গবেষক খ্রিস্টান এবং অত্যন্ত মেধাবী খ্রিস্টান।
ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা আর-রাদাআ। যে ব্যক্তি সন্তানকে দুগ্ধদানের সময়টাকে পরিপূর্ণ করতে চান তার জন্য দুই বছর দুগ্ধপান করবার সুযোগ আছে।
কিন্তু তিনি সেই তার খ্রিস্ট ধর্ম পরিত্যাগ করে ইসলাম ধর্মের দিকে কেন ফিরে আসলেন, আজকে থাকবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা।
অতএব দুই বছর দুধ পান করাবেন, দুই বছরের বেশি নয়। যদিও হাম্বলি ফকিহগণ, সৌদি আরব উলামায়ে কেরামগণ তারা দুই বছরের বেশিও যতদিন ইচ্ছা ততদিন দুধ পান করানো যাবে বলেন।
এবং আরো থাকবে চলুন আমেরিকাতে কেন মুসলমানদের সংখ্যাই কমে যাচ্ছে।
তারা মনে করেন যে দুধ পানের কোনো সময়সীমা নেই, এখানে দুই বছরের কথা বলা হচ্ছে এটা জাস্ট একটা পরামর্শ, কিন্তু এরপর আর করা যাবে না এমন কোনো কথা বলা হয়নি।
চলুন আজকের এই ভিডিওটি খুবই দারুণ এবং গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি দেখলে আপনার ঈমান বেড়ে যাবে, ইসলাম সম্পর্কে আপনার আনন্দ বেড়ে যাবে।
মূলত এখানে এই আয়াত এবং আরও আয়াত রয়েছে কোরআন কারীমের, একাধিক আয়াত রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, সবগুলোকে একসাথ করলে আমরা দেখি এবং পরিষ্কার হয় যে আসলে দুই বছর পর্যন্ত দুধ পান করানোর নির্দেশ শরীয়তে রয়েছে।
চলুন
এইচ এম খায়রুল ইসলাম আপনি লিখেছেন, টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে কিনা? কোনো অসুবিধা নেই, টুপি মাথায় দিয়ে নামাজ পড়া কোনো জরুরি বিষয় নয়। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময়ই তার যে পোশাক ছিল তার মধ্যে থেকে টুপিও ছিল। এটাকে অনেকে সুন্নতে আদা বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাসগত সুন্নাহ বলেন, কালচারাল সুন্নাহ বলেন, এটি শরিয়া নির্দেশিত সুন্নাহ নয় বলেন। সেটাও যদি হয় তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে কেউ যদি পড়েন সেটি সওয়াবের ভাগীদার তিনি হবেন ইনশাআল্লাহ তাআলা।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এমডি মাহবুবুর রহমান আপনি লিখেছেন, পাঁচ মাসে মেয়ে বাচ্চার পেশাব লাগলে কি গোসল করে পবিত্র হয়ে নামাজ পড়তে হবে নাকি কাপড় চেঞ্জ করে চলবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে কাপড়ে লেগেছে, কাপড়ের যে অংশ লেগেছে শুধু ওই অংশ ধুয়ে ফেললে নামাজ পড়া যাবে।
আসসালামু আলাইকুম ওয়া
শরীরে লাগে লেগে থাকলে শরীর সংশ্লিষ্ট অংশ যেখানে লেগেছে সেটুকু ধুয়ে নিলেই আপনি নামাজ পড়তে পারবেন।
আজকে আপনাদেরকে
রোমান ইসলাম জানভি এটি থেকে আপনি লিখেছেন, কোরআন ছুঁয়ে ওয়াদা করার পর তা ভঙ্গ করতে হলে করণীয় কি?
যিনি ছিলেন পূর্বে একজন খ্রিস্টান।
এবং তিনি ছিলেন একজন গবেষক খ্রিস্টান এবং মেধাবী খ্রিস্টান, কিন্তু তিনি তার খ্রিস্ট ধর্ম করে ইসলাম আসলেন।
সাধারণত ওয়াদা করতে হবে আল্লাহর নামে, কিন্তু যেই শপথ বা যেই আপনার ওয়াদা সেটা আল্লাহর নামে সরাসরি না করে অন্যভাবে করা হলো, সেটা আল্লাহর নামে ওয়াদার হিসাবেই গণ্য হয়, সেটাও শপথ হিসাবে শরিয়ার দৃষ্টিকোণ থেকে শপথ হিসাবে গণ্য হয়।
এই সম্পর্কে বিস্তারিত আলোচনা
সেরকম শপথ যদি আপনি ভঙ্গ করেন তাহলে সেক্ষেত্রে শপথের কাফফারা দিয়ে দিবেন, অর্থাৎ দশজন মিসকিনকে খাদ্য দিবেন অথবা নিজে তিনটি রোজা রাখবেন।
শিক্ষায় নিতে যাচ্ছি।
ইনশাআল্লাহ এতে আপনার শপথ ভঙ্গের কাফফারা আদায় করা হবে।
খুবই দারুণ
তানজিম তাহনা তানহা আপনি লিখেছেন, আমার চোখের উপর ব্রু পাতলা হওয়ায় কাজল দিয়ে ব্রু আর্ট করলে গুনাহ হবে কিনা?
ভিডিওটি দেখলে আপনার ইসলাম সম্পর্কে আপনার
আপনার চোখের উপরে ব্রু যদি পাতলা হয়, অতিরিক্ত পাতলা যদি হয়, তাহলে সেক্ষেত্রে কাজল দিয়ে আপনি কাজল ব্যবহার করতে পারেন। কিন্তু ব্রু আর্ট করা বলতে আপনি কি বোঝাতে চান আমি ঠিক পরিষ্কার না। সেখানে যদি আলাদা কোনো আবরণ তৈরি হয় তাহলে তো উজু হওয়ার ব্যাপার, গোসল হওয়ার ব্যাপার থাকবে। আর যদি কোনো আলাদা আবরণ তৈরি না হয় তাহলে তো কোনো অসুবিধা নেই। জান্নাতুল ফেরদৌস মেরি আপনি লিখেছেন, ফ্লোরে নামাজ না পড়ে কাঠের নামাজখানা বানিয়ে সেখানে নামাজ পড়লে নামাজ হবে কিনা, এটা জায়েজ আছে কিনা? ফ্লোরে নামাজ না পড়ে কাঠের কোনো চৌকি ইত্যাদি বানিয়ে সেখানে নামাজ পড়লে নামাজ হতে পারে, কোনো অসুবিধা নেই।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের সঙ্গে হয়ে যান। সবাই ভালো থাকুন।
কিন্তু শরীরের দৃষ্টিকোণ থেকে এটা কোনো জরুরি বিষয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেকে হয়তো ময়লা আবর্জনা থেকে রক্ষা করার জন্য আলাদা করে ছোট চৌকি বানায় নিতেন, এক সময় ছিল এগুলো, তো সেরকম থাকলে অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে, তবে জরুরি না সেটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত
এমডি আসাদুল আপনি লিখেছেন আইডি থেকে, আমি ইন্ডিয়া থেকে দেখছি, আমি জানতে চাই শার্ট পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা?
আজকে আপনাদেরকে এমন একজন নবমুসলিমের সাক্ষাৎকার শোনাবো যিনি ছিলেন পূর্বে একজন খ্রিস্টান এবং তিনি ছিলেন একজন গবেষক খ্রিস্টান এবং অত্যন্ত মেধাবী খ্রিস্টান, কিন্তু তিনি তার খ্রিস্ট ধর্ম ইসলাম ধর্মের দিকে কেন ফিরে আসলেন, আজকে থাকবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং আরো থাকবে ইউরোপ আমেরিকাতে কেন দিন দিন মুসলমানদের সংখ্যাই বেড়ে যাচ্ছে।
জি, শার্ট পরে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, তবে চেষ্টা করা উচিত শুধু শার্ট নয়, মাথা থেকে পা পর্যন্ত যে পোশাক আমরা নামাজে পড়বো সেটা যেন সুন্দর হয়। অন্যান্য সম্ভ্রান্ত মানুষদের কাছে গুরুত্বপূর্ণ মজলিসে যেতে যে সমস্ত পোশাক পরতে আমাদের ইতস্তত হয় না, সে ধরনের পোশাক যেন আমাদের পরনে থাকে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ইয়া বানি আদম খুযু যিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, হে আদম সন্তান, তোমরা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো।
চলুন আজকের এই ভিডিওটি খুবই দারুণ এবং দুর্দান্ত একটি ভিডিও।
অতএব আমাদের পোশাক যেন সুন্দর থাকে সেই জিনিসটা আমরা চেষ্টা করব।
এই ভিডিওটি দেখলে আপনার ঈমান বেড়ে যাবে, ইসলাম সম্পর্কে আপনার ধারণা হবে।
স্যান্ডো গেঞ্জি পরে বা এমন কিছু পরে আমরা নামাজ পড়লাম যেটা পরে আসলে আমরা কোনো গুরুত্বপূর্ণ জায়গায় যাব না, তো সেটা আল্লাহর শানে বেয়াদবি হয়, নামাজের শানে বেয়াদবি হয়, সেটা না করা উচিত।
চলুন ভিডিওটি শুরু।
বাকি শার্ট পরে নামাজ পড়ে নামাজ হয়ে যাবে। মোহাইমিন আহমদ আপনি লিখেছেন, যদি কোনো কাপড়ে মেসি রোনালদোর নাম থাকে সে কাপড় দিয়ে কি নামাজ হবে কিনা? প্রথমত এটি একজন মুসলমানের গায়রত বা তার যে ইমানি আত্মসম্মান আছে তার পরিপন্থী, সেজন্য এরকমটি হওয়া উচিত না। আর দ্বিতীয়ত হলো, আপনার পোশাকে এরকম লেখা থাকলে, বিশেষ করে পেছনে থাকলে আপনার পেছনে থাকা মুসল্লিদের নামাজের মনোযোগ নষ্ট করবে।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে হয়ে যান।
নামাজের যে ভারত্ব আছে, নামাজের যে গাম্ভীর্য আছে, এ ধরনের পোশাক তার সাথে যায় না।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, হে আদম সন্তান, তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক পরিধান করো। এ ধরনের পোশাক যেটার মধ্যে ছেলে মেয়ে আছে, যেটার মধ্যে হেঁয়ালিপনা আছে, জাস্ট খেলা, নামই খেলা যার, সে জিনিসটা আছে, নামাজের মধ্যে সিরিয়াস ইস্যুতে সেরকমটি থাকা উচিত নয়। তবে নামাজ হয়ে যাবে, ব্যাপারটা এরকম না যে নামাজ হবে না। সজীব ইসলাম জয় লিখেছেন, অজু ছাড়া দুরূদ পাঠ করা যাবে কিনা? হ্যাঁ, অজু ছাড়া দুরূদ পাঠ করতে পারবেন, দুরূদ পাঠের জন্য অজু থাকা শর্ত নয়। তবে হ্যাঁ, পবিত্র অবস্থায় থাকতে পারলে সেটা অবশ্যই ভালো সবসময়।